আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন H M Boutiques কিন্তু 27শে ডিসেম্বর থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত একটি অফার দিয়েছে, কারণ প্রতিটা প্রোডাক্টের উপরে 20% করে ডিসকাউন্ট। যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। এবং আমরা এত কমে দিতে পারি কোন কারণে আমি যদি আপনাদেরকে দেখাই, কারণ এটা হচ্ছে আমাদের শোরুমটা বিশাল বড় একটি শোরুম আমাদের, কারণ হাজার হাজার কালেকশন আছে, আপনি যে কোনো কালেকশন থেকে মিলিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানা থেকে, এই যে দেখেন গাইড গেট প্রোডাক্ট আসে, যার কারণে আমরা কমে দিতে পারি। এবং আমাদের আজকে যে প্রোডাক্টগুলো আমি পরিচয় করে দেবো এগুলো হচ্ছে আমাদের যে বাটিকের ভিতরে কাজ করা সিকোয়েন্স এবং ডলার, সব ধরনের বাটিক কিন্তু আমাদের কাছে পাবেন। বাটিক শাড়ি এবং ভাইরাল যে বাটিক শাড়ি সিল্কে সেগুলো, এবং এই প্রোডাক্টটা কিন্তু সব থেকে বেশি চলে যে বাজারে, এই প্রোডাক্টটা কিন্তু সব থেকে বেশি দাম দিয়ে কিনতে হয়, কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পাবেন ইনশাল্লাহ। বাজারে যে রেট চলে, আপনি যে রেটে অন্য কারো মানুষের কাছ থেকে, অন্য পেজ থেকে বা অন্য শোরুম থেকে আপনি নিবেন, সেই রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, এত কমে পাবেন ইনশাল্লাহ। কারণ এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট এবং এগুলো হচ্ছে আমাদের যে জমজম, অর্থাৎ এক একটা প্রোডাক্টের গ্যালারি এক এক রকমের। এটা হচ্ছে আমাদের জমজমগুলো, কারণ প্রতিটা জমজম হচ্ছে একদম আপনার এ গ্রেড, কারণ এ গ্রেড জমজমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে নিচে যা দেখা যাচ্ছে সবই জমজম, এবং এগুলোও কিন্তু এগুলো হচ্ছে আমাদের বাটিকের ভিতরে যেগুলো সব থেকে দামি দামি বাটিকগুলোও কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে যা আছে এগুলো সব হচ্ছে দামি বাটিক এবং এগুলো কিন্তু অফার প্রাইসে চলে যাচ্ছে। নিচে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বাটিক দামের ভিতরে ইনশাল্লাহ, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো হচ্ছে আমাদের one piece two piece, one piece two piece গুলোও কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। এবং এগুলো হচ্ছে অর্গেন্ডি বাটিক, এটা হচ্ছে রাঙ্গুলি, তারপর এগুলো হচ্ছে কোসেট সিল্ক, এবং এগুলো হচ্ছে সিকোয়েন্স বাটিক, যেগুলো সিকোয়েন্স যেগুলো শুধু সামনে কাজ করা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে বাংলাদেশের সব জায়গায় যায়। দেখেন এগুলো ভাঁজ হইতেছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এবং এগুলোও কিন্তু আরি কাজের, ডিজিটালের ভিতরে আরি কাজ করা, যেটা পাকিস্তানি আমরা আরি বলি। এবং এগুলো হচ্ছে Zara cotton, Muslim cotton, georgette Indian, অর্থাৎ অনেক কালেকশন আছে। এটা হচ্ছে আপনার কারজিমা নতুন কালেকশন, একদম হিউজ পরিমাণ কালেকশন আছে। এবং এগুলো হচ্ছে আমাদের শাল, যেগুলো আরং বিস্কস শাল। ইনশাল্লাহ আপনারা কিন্তু যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে আমাদের যে প্যাটেলগুলো, গঙ্গাগুলো, যে গঙ্গা আমরা অ্যাভেলেবেল সেল করতেছি এবং খুবই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন গঙ্গাগুলো, এগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই বাটিকগুলো দেখা যাচ্ছে, এগুলো একদম অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, যেগুলো 600, 500, 550, 600 টাকা সেল হয়, আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো হচ্ছে আমাদের তাঁতের সম্পূর্ণ তাঁতের 350 টাকা থেকে শুরু করে আপনার 650 টাকা পর্যন্ত আছে। এগুলো হচ্ছে জামদানি, যেগুলো আপনার দামি জামদানি এবং কম দামি জামদানি, সব জামদানি পাবেন। এগুলো হচ্ছে আমাদের যে তাঁতের আড়ং তাঁত, আড়ং সেলাপ তাঁত। ইনশাল্লাহ বেডশিটগুলোও কিন্তু আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ চলে আসবেন। এগুলো হচ্ছে হোমটেক্সের মোমবাটিক, বিহেরি এবং দেবদাস, সব ধরনের বেডশিটই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যার যত বেশি নিতে পারবেন। এবং এগুলো তো আমাদের অফার প্রাইজের প্রোডাক্ট, আপনারা জানেন, আমাদের অফার প্রাইজের প্রোডাক্টগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ। যারা শোরুমে আসতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM boutiques. আমাদের শোরুমে চলে আসবেন এবং যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যারা নতুন তরুণ উদ্যোক্তা আছে তাদের জন্য এই অফারগুলো কিন্তু খুবই স্পেশাল একটি অফার এবং তারা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনার মতো করে দেখে নিতে পারবেন, কারণ এক ছাদের নিচে এত পরিমাণ কালেকশন আপনি কোথাও পাবেন না। আপনি অন্ততপক্ষে 10টি শোরুম ভিজিট করে এই কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।